আসসালামু আলাইকুম। আমি Advocate akhi akter আরও একটি নতুন আইনি পরামর্শ নিয়ে চলে এসেছি। আপনার একটি চেক হারিয়ে গেছে, হারানো চেক দিয়ে মামলা ঠেকানোর উপায়। বন্ধুরা, অনেক সময় আমাদের চেক হারিয়ে যায় আর আমরা ভয় পেয়ে যাই, এখন কেউ যদি এই চেক দিয়ে মামলা করে। চিন্তা করবেন না, মাত্র তিনটি কাজ করলেই আপনি এনআই অ্যাক্টের একশো আটত্রিশ ধারার মামলাকে সহজেই থামাতে পারবেন। প্রথম কাজ, চেক হারানোর সাথে সাথে থানায় GD করুন। GD আপনার সবচেয়ে বড় সুরক্ষা। এটা প্রমাণ করে আপনি ইচ্ছা করে চেক দেননি। দ্বিতীয় কাজ, GD র কপি নিয়ে ব্যাংকে Stop Payment দিন। ব্যাংক লিখিতভাবে পেমেন্ট বন্ধ করে দেবে। এই প্রমাণ থাকলে মামলা খুব দুর্বল হয়ে যায়। তৃতীয় কাজ, ব্যাংকে একটি লিখিত আবেদন জমা দিন। চেক নম্বর, হারানোর তারিখ, GD নম্বর সব লিখে রাখুন। রিসিপ্ট কপি নিজের কাছে রাখবেন। এখন কেউ যদি সেই হারানো চেক দিয়ে মামলা করেও, আপনার তিনটি প্রমাণ দেখিয়ে খুব সহজেই মামলা খারিজ করতে পারবেন। মনে রাখবেন, চেক হারানোর চব্বিশ ঘন্টার মধ্যেই GD প্লাস Stop Payment করতে হবে। ধন্যবাদ।